Guys, welcome to my YouTube channel. আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হোলি, সবাইকে জানাই শুভ হোলি। আর হোলি সবার ভালো কাটুক। আর আমরাও আজকে অনেক মানে মজা করতে চলেছি। ভিডিওটা পুরো দেখলে তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা দেখো, মানে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। আর সকাল থেকে উঠে সমস্ত কাজটা সারা হয়ে গেছে। আজকে ছুটি আছে, তাই আজকে রান্না বান্নাও সব করতে হবে। তো কি কি রান্না হবে, সেরকম কিছু রান্না হবে না। অনেকে জানি আজকে মাটন বা চিকেন হচ্ছে, বাট আমাদের কিছুই হবে না। তো যা হবে যেটুকুনি হবে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। এই রঙগুলো আনা হয়েছে, এটা পিঙ্ক কালার, এটা কি কালার একটা, মানে সেই পিঙ্ক কালারের হালকা পিঙ্ক, এটা ডিপ পিঙ্ক, এটা রেড। এই রং আমাদের আনা হয়েছে, কারণ এর থেকে বেশি রং আমরা খেলি না, তাই তো। হুম, তোমার গালের রংটা দিই। মা হচ্ছে না, দাঁড়া দাঁড়া, দিকে দিকে দিকে।
এটা দিতে হয়, এটা বেশি ফোটে।
আহ, রং দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
শম্ভু ডাকাত।
শম্ভু ডাকাত। শালা রং দিচ্ছি দেখ কত কত করে। হ্যাপি হোলি।
Happy Holi,
তাহলে রং দেবে না দেবে না নাকি?
happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi. তাহলে আমাদের রং মাখা কমপ্লিট। এবারে বাইরে গিয়ে রং খেলার পালা। তো ও তো চলে যাবে, ওই জন্য ওকে আগে দেওয়া হয়ে গেল, ও আমার দিয়ে দিল। এবার আমি রান্নাটা করবো, তারপর যাব। তো ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো। আমাদের টমির রং মাখানো হচ্ছে। টমি,
দেখি দেখি বন্ধু, বন্ধু
বাহ, হ্যাপি হোলি টমি। পুরো জ্বলে গেল।
না না, ওর ইয়েতে দিয়েছি, কপালে দিয়েছি, ও ওখানে ইয়ে করতে পারে, সে পুজো আমি উইড়ে দিয়েছি।
টমি, টমি রং খেলেছিস টমি? বলে মন খারাপ।
এখানে টমিকে রং টং দেওয়ার পরে আমি বললাম আমি মাছটা কেটে নিই, তুমি একটু ভিডিওটা করে দিয়ে আর যাও। ও এই দেখো আমি মাছ কাটছি, পুকুর থেকে কই মাছ ধরা হয়েছিল, জ্যান্ত মাছ, ওই জন্য কই মাছটা আমি আগে কেটে নিচ্ছি। বললো আমি ভিডিওটা করে দিয়ে কিন্তু আমি চলে যাব, ঠিক আছে? আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ভিডিওটা আমার করে দাও। তারপর আমার ভিডিও করতে করতে না ও দেখলাম মানে আশপাশের ভিডিওটাও করছে। এ দাও দেখাচ্ছি, দেখো কি সুন্দর ভিডিওটা করে দেবে আমাকে। আমাদের বাড়িতে না কত সুন্দর মানে ইয়ে হয়েছে, নোটে শাক বলে, নোটে শাক হয়েছে। আর গাছে না ক্যাপসিকাম হয়েছে, কত বড় বড় ক্যাপসিকাম হয়েছে দেখো গাছে। ওই জন্য ওই না ভিডিওগুলো করে করে দেখাচ্ছিলো। চলো এবারে রান্নাটাকে করি, তারপর দেখা হচ্ছে।
এখানে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আমাদের উনুনের জালে রান্না হয়, আমি ওটা করছি। পুকুরের জ্যান্ত কই মাছ, কই মাছের ঝোল খাবে।
ঝিঙে আলু ডাঁটা দিয়ে কই মাছের ঝোল, আর গিমে শাক জানো কি আমি জানি না, আমি তোমাকে তোমাদেরকে দেখিয়ে দেবো। গিমে শাক আলু সেদ্ধ, আর কিছু না, কারণ ওখানেও যেতে হবে, এনজয় করতে হবে, এনে ঝটকাটে রান্নাটা সেরে নিয়ে চলে যাবো। রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? এখানে মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল। আর এখানে শাকটা সেদ্ধ হচ্ছে, ভাতটাও হয়ে এসছে প্রায়। এবারে রান্না কমপ্লিট হয়ে যাবে, এবারে ওখানে যাবো যেখানে গান চলছে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবারে এই শাড়িটা চেঞ্জ করে নিই, অন্য একটা শাড়ি পরি। তো এবারে যাবো রং খেলতে। উফ, আমি তো খুব এক্সাইটেড। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখনকার জন্য টাটা। এখানে রঙগুলো রেডি করে নিয়েছি, রং রেডি করা হয়ে গেছে। তো এবার চলো সবাইকে মাখানো যাক। দেখো কত সুন্দর লাগছে। ও আমাকে রং দিতে এসেছে।
না তোমার
সেকেন্ড আবির আবিরটা দিয়ে দিয়ে
ভিজে যেন মনে হচ্ছে।
এইরকম হয় এটা। এদিকে এদিকে উপরের দিকে তাকা, চোখ বন্ধ কর, আলোর দিকে তাকা গুবলু। এই যে গো, ইয়ে দিল, সব রং ঘেঁটে দিল। এবার এইটার উপর এটা দিই, হেভি লাগে পার্পেল কালারটা। আমাদের রং মাখানো হয়ে গেছে কমপ্লিট। গুবলুর রং মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে ওইদিকে যাচ্ছি সব পাড়ার বৌদিগুলোকে রং দিতে। চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখ এর অবস্থা। লং নং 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 দি নং দি নং দি তানিষ্কা রং দে। আর এই গালে এই গালে এই গালে এই গালে এই গালে, বাহ হেভি লাগছে। এ তানিষ্কা একটু হাস, একটু হাস, একটু হাস।
দেখি দেখি।
এই চোখে ঢুকবে আসতে। চলো বৌদির কাছে করে আসি। বড় কাজের মেয়ে কান্তি গাঙ্গুলি, একটু রং টং মাখে, রং টং মাখিয়ে দিয়ে যায়। আর নেই, তোমার মেয়ের কাছে সব দিয়ে দিয়েছি।
কুচি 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 কুচি।
এ চলো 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 তাড়াতাড়ি চলো।
তো বৌদিকে রং টং দেওয়ার পরে আমরা সবাই মিলে, মানে যেখানে সবাই মিলে সেলিব্রেশনটা করি আর কি, ওখানটায় চলে গেলাম। দেখতে পাচ্ছ সবাই নাচ শুরু করে দিয়েছে, আমাকেও ডাকছে। এই গিয়ে আমরা না এবারে নাচ শুরু করে দিয়েছি। দেখো আমরা সবাই নাচি, কত মজা করি এই দিনটা আমরা এখানে। তোমরা ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে, এনজয় করো।
রং টং সব খেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার অবস্থা, আমার মাথার অবস্থা। তো আমি চান করতে যাচ্ছি, সব রং টং খেলা কমপ্লিট হয়ে গেছে, আর খেলবো না। এখনও ওখানে সবাই নাচছে, আর নাচার দরকার নেই। এবার বাড়ি চলে এসেছি, এবার গিয়ে স্নানটা করে আসি, এসে দেখা হচ্ছে। চান টান সব কমপ্লিট হয়ে গেছে, এবারে খুব খিদে পেয়েছে, এবারে গিয়ে আমরা আমি একটু কিছু খেয়ে নিই, কারণ ও তো এখনও মানে দোল খেলে যাচ্ছে, নাচছে, তো কখন আসবে আমি জানি না। আমি খেয়ে নিই, নিয়ে একটু রেস্ট নিই।
তো আমরা দুজনে রেডি হয়ে গিয়েছিলাম একটু বেরোবো বলে, কারণ অনেকদিন বেরোনো হয় না, তাই দুজনে মিলে একটু ঘুরে এলাম। ঘুরে আর ফেরার পথে গেছিলাম একটু মেলার দিকে, তো সেই ভিডিওটা করেছি। তো আগে মেলার ভিডিওটা দেখে নাও, বাকি কথা বলছি।
তো কালকে রেডি হয়ে তো বেরিয়েই পড়েছিলাম দুজনে। প্রথমে ঘুরে এলাম, ঘুরে এসে দোলের মেলায় গিয়েছিলাম। এটা দোল, দেখো কত সুন্দর লাগছে আর কতটা বড়। তোমাদের ওখানে এরকম বড় দোল হয় কি না অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে মেলায় ঘুরছিলাম, এতটাই ভিড় যে ভালোভাবে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কিন্তু যতটা নিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তো মেলাতে আমরা কিছু খাইও নি, মানে এতটা পরিমাণে ভিড়, ওই জন্য প্রথমে ঢুকলাম, ঢুকে আবার বেরিয়েও চলে এলাম। তো দেখো সামনে নাগরদোলা আছে, আর বাচ্চাদের মিকি মাউস আছে, যেরকম মেলায় থাকে ওরকমই আছে। এবার মেলা থেকে মানে ঘুরে টুরে এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, ওই জন্য আমরা বাড়ির দিকে চলে গেলাম। তো ভিডিওটা দেখো, বাকি ভিডিও পরে বলছি।
ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আমরা তো বললাম বেরিয়েছিলাম, তো কি খাবার কিনে নিয়ে এসেছি আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপর খাবো, তারপর ভিডিওটাকে এন্ড করব। তো আগে তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখো ভিডিওটা। তো এখানে খাবার রেডি হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ, এইটা আমার আর ওইটা ওর। এটা তান্দুরি রুটি আর এটা চিকেন কষা। তো দেখিয়ে তো দিলাম, এই আজকে আমাদের রাত্রিরের ডিনার। তো ডিনার তো করা হয়ে গেছে। এবার এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারটা করে দেবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। এখনকার জন্য টাটা।